দমকলে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে বিশেষ আলোচনা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিশেষ উদ্যোগ চালু হওয়া প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান এখন মানুষের দোরগোড়ায় পৌঁছে যাচ্ছে। এই প্রকল্পের মূল লক্ষ্য হল সাধারণ মানুষের সমস্যাগুলি সরাসরি এলাকায় গিয়ে শোনা এবং দ্রুত সমাধান করা। দমকল পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের গঙ্গাদাসপাড়া স্কুল প্রাঙ্গণে আগামী ২০ তারিখে এই প্রকল্পকে কেন্দ্র করে এক বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় উপস্থিত ছিলেন দমকল পৌরসভার প্রাক্তন ভাইস চেয়ারম্যান প্রদীপ কুমার চাকি। তিনি এলাকার বিভিন্ন কর্মীদের নিয়ে আলোচনা করেন এবং বিস্তারিতভাবে পর্যালোচনা করেন কোথায় কী ধরনের সমস্যা রয়েছে এবং সেগুলি সমাধানের জন্য কী পদক্ষেপ নেওয়া প্রয়োজন, পাড়ার কোথায় কোথায় উন্নয়নমূলক কাজ করা দরকার, নিকাশি ব্যবস্থা, রাস্তা, আলো সহ অন্যান্য সমস্যা সমাধান, সরকারি প্রকল্প মানুষের কাছে দ্রুত পৌঁছে দেওয়া, ওয়ার্ডের সাধারণ মানুষের দৈনন্দিন সমস্যাগুলি চিহ্নিত করে কার্যকর সমাধান করা। প্রদীপ কুমার চাকি জানান, মানুষের সমস্যাকে অগ্রাধিকার দিয়ে কাজ করাই আমাদের প্রধান লক্ষ্য। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে স্বপ্ন দেখিয়েছেন তা সফল করতে হলে প্রকল্পের মাধ্যমে প্রতিটি পাড়ার প্রতিটি সমস্যা খুঁটিয়ে সমাধান করতে হবে। দমকল পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের কর্মীরা সক্রিয়ভাবে আলোচনায় অংশ নেন এবং এলাকার সাধারণ মানুষকে আশ্বস্ত করেন দ্রুততম সময়ে তাদের দাবি দেওয়া এবং সমস্যার যথাযথ সমাধান হবে। এর ফলে স্থানীয় মানুষের মধ্যে নতুন আশার সঞ্চার হয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান বাস্তবায়নের মাধ্যমে তাদের দীর্ঘদিনের সমস্যা
নম্বর ওয়ার্ডের দীর্ঘ 3 বছর আমাদের কোনো যোগাযোগ ছিল না, বিভিন্ন কারণে ডিস্টার্ব ছিল। আর পাড়ায় সমাধানের যে প্রোগ্রাম আছে তাকে সাফল্যমণ্ডিত করার জন্য আমি সবাইকে ডাকা হয়েছে এবং প্রত্যেক বুথ থেকে অসংখ্য লোক এসছে, মানুষ উৎসাহ হয়েছে মুখ্যমন্ত্রীর স্কিম দেখে। তার জন্য আমরা আজকে আলোচনা বসেছিলাম। আগামী 20 তারিখে আমাদের দুয়ারে সমাধানের ক্যাম্প আছে, তার জন্য আমরা একটা সিদ্ধান্ত নিলাম এবং স্কিমগুলো রেডি করার জন্য আজ সবাইকে ডাকা হয়েছে।
একদিন পর আমরা এক জায়গায় মিলিত হয়েছি এবং আগামী 20 তারিখ আমাদের যে পাড়ায় সমস্যার সমাধান হবে তার জন্য আমরা আবার বসবো এবং সকলে মিলে যাতে আমাদের আগামী দিনে কাজ ভালো হয় তার জন্য আমরা এগিয়ে যাব। আমার নাম বিশ্বজিৎ পাল।
আমরা
জোরে জোরে।
টিএমসির সমস্ত কর্মীবৃন্দ দীর্ঘ 3 বছর আমরা একত্রিত হতে পারিনি, কারণ কিছু তৈরি করা কর্মী রাখা হয়েছিল, মানে এক কথায় আমাদের ওয়ার্ডে লবিবাজি করা হয়েছিল, মানে যারা কর্মী তাদেরকে বঞ্চিত করে আমাদের কিছু মানে নিজস্ব লোক দিয়ে কাজ করানো হতো, যার কাজও হয়নি তেমন। আমরা যারা এখান থেকে বিচ্যুত ছিলাম এবং বঞ্চিত যারা আছে তাদেরকে নিয়ে আমরা বসি মাঝে মধ্যে, তারা আমাদের সঙ্গে থাকে, সাড়া দেয়। তো কার্তিক দা যখন খাড়া হলো তখন কার্তিক দাকে আমরা বললাম যে এরকম ব্যাপার, বললো ঠিক আছে, আমরা ওয়ার্ড ওয়াইজ মানে আমাদের ওয়ার্ডে সবাইকে নিয়ে একদিন বসবো এবং সেই নিয়ে আলোচনা করব যাতে তোমরা সব একজোট হতে পারো। আমরা বলতে বলতে দেখছি যে আমাদের লোকই প্রায় সব। এবার আমরা সম্মুখ সমরে কাজে নামতে চাই এবং কার্তিক দা কি নির্দেশ দেয় সেই নির্দেশের উপর নির্ভর করে আমরা এগোবো। এ পর্যন্ত শেষ করছি।